নমস্কার বন্ধুরা, প্রতিমা রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি নিরামিষ ছোলা কচুর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ছোলা কচু তো আমরা অনেক রকমভাবেই খেয়েছি, বেশিরভাগই আমরা বেটে নারকেল দিয়ে বেটে খাই। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা। আমি ছোলা কচু ভালো করে ধুয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর দেখুন এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল গরম হয়ে গেছে, কিছুটা তেল দিয়ে দিলাম, সর্ষের তেলেই করবো রান্না। দিয়ে আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা একটা ফোড়ন দিলাম। দিয়ে এবারে আমি কচুগুলো সব দিয়ে দিলাম। আমি কিন্তু কচুগুলো আগে থেকে কোনো জল মানে ভাপিয়ে নিইনি, সিদ্ধ করে নিইনি। তো একদম সরাসরি আমি কাঁচাই তেলের মধ্যে দিলাম। অল্প একটু হলুদ দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ একটু ভেজে নেব। খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে, এত সুন্দর হয় খেতে। আমি 3 মিনিট ঢাকা দিয়ে রাখলাম একদম লো ফ্লেমে। 3 মিনিট পরে আবারও আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া। আচ্ছা বন্ধুরা, আমি এই যখন হলুদ দিয়েছিলাম তখন একটু স্কিপ করে গেছি, আমি নুন দিয়েছিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছিলাম, সেটা আমি স্কিপ করে গেছি, দুঃখিত। আর এবার দেখুন আমি হাফ কাপ মতো নারকেল কোড়া দিয়ে দিলাম, আর 2 চামচ সাদা সর্ষে আর 1 চামচ পোস্ত আর একটা কাঁচা লঙ্কা বাটা দিলাম। অল্প একটু হাফ ইঞ্চ মতো আদাও আছে এর মধ্যে বেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি দিয়ে দিলাম, স্বাদে ব্যালেন্স আনার জন্য অল্প একটু চিনি দিলাম, অল্প একটু জল দিলাম। দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নেব। খেতে ভীষণই ভালো হয় বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণই ভালো লাগবে খেতে। ভাতের সাথে রুটি পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে খেতে। এবারে আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম, হাফ কাপ মতন জল দিলাম। দিয়ে আমি একদম লো ফ্লেমে 5 মিনিট রাখবো ঢাকা দিয়ে। 5 মিনিট আমি ঢাকা দিয়ে রাখলাম একদম লো ফ্লেমে। 5 মিনিট পরে দেখুন একদম ঝোলটা আর নেই, একদম শুকিয়ে গেছে আর বেশ শুকনো শুকনো মতন হয়ে গেছে। এবারে আমি ভালো করে একটু ম্যাশ করে নেব, সিদ্ধ হয়ে গেছে কচু। তো এবারে আমি একটু ম্যাশ করে নিচ্ছি কিছুটা।
এখন অল্প একটু ম্যাশ করে নিলাম, নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দেখাচ্ছি। রেডি হয়ে গেল আমার শোলা kochur recipe বা তরকারি, ছোলা কচুর তরকারি। এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।